কোথাও যাওয়ার আগে যদি মুখে কিছু অবাঞ্ছিত পশমের জন্য মুখটা কালো লাগে, তো বলো এটা কারই বা ভালো লাগে। তো চলো আজকে আমি কিন্তু হেয়ার কীভাবে রিমুভ করি গালে সেটা তোমাদের দেখাবো। এটা কিন্তু তোমাদের টাইমটাকেও বাঁচাবে আর কোথাও যাওয়ার আগে কিন্তু খুব চটপট এটার কাজ কিন্তু করে ফেলবে। পার্লারে গিয়ে কিন্তু তোমাদের এক্সট্রা টাইম কোনো নষ্ট করতে হবে না। তো দেখো এটাকে আমি অ্যান্টি ক্লকওয়াইজ কিন্তু ঘুরিয়ে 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 সুন্দর করে কিন্তু মুখটাকে ক্লিন করে নিলাম পুরো মুখটা। তোমরা চাইলে এটা আইব্রোরও সেট করতে পারো, আইব্রোর জন্য অন্যরকম একটা ডিভাইস দেয়াই রয়েছে। তারপরে মুখে একটু করে সুন্দর স্প্রে করে নিলাম। তারপরে কিন্তু এখন আমি দিয়ে নিচ্ছি হচ্ছে ফেস ওয়াশ। তো ফেস ওয়াশ তোমরা যেটা বাড়িতে রেগুলার ইউজ করো সেটাই করবে। আমি ওশিয়ারটা ইউজ করি, তাই আমি ওশিয়ারটাই করলাম। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, তোমরা সেটা অবশ্যই বুঝতে পারছো। যেটা আমি ঘরোয়া ইউজ করি সেটাই তোমাদেরকে সবসময় বলি। তো তারপরে কিন্তু আমি সুন্দর করে ফেস ওয়াশ করার পরে মুখটা ক্লিন করে লাগিয়ে নেব হচ্ছে উপটান পাউডারটা, যেটা রাখবো হচ্ছে 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে কিন্তু মুখ খুব এটা শুকিয়ে যাবে আর ভীষণভাবে টান দেবে, এটা খুব জরুরি টান দেওয়াটা। তারপরে কিন্তু সুন্দর করে মুখটা ভালো করে ধুয়ে চলো তোমাদের ফাইনাল রেজাল্টটা দেখাই। আর আমার ফাইনাল রেজাল্টটা কেমন এসেছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই।